ক্লাস ফাইভের এক নাবালিকা ছাত্রী শ্রীরা কাহানির অভিযোগে অভিযুক্তের দোকানে আগুন লাগিয়ে দিল উত্তেজিত জনতা এই ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার সূর্যাপুর এলাকায় অভিযুক্তের মনীষ অধিকারী অভিযুক্ত স্কুলের ক্যাজুয়াল স্টাফ গতকাল স্কুলের লাইব্রেরিতে বই নিতে গিয়েছিল ওই নাবালিকা ছাত্রী সেই সুযোগ পেয়ে ওই নাবালিকা ছাত্রীকে যৌন হেনস্থা করা হয় গতকাল সন্ধ্যায় ছাত্রী তার মাকে ঘটনার কথা খুলে বলে মঙ্গলবার ঘটনার খবর ছড়িয়ে পড়তেই উত্তেজিত জনতা অভিযুক্তের দোকানে আগুন লাগিয়ে দেয় চড়া হয় অভিযুক্তের বাড়িতেও এরপর অভিযুক্তের শাস্তির দাবিতে স্কুলে এসে বিক্ষোভ দেখাতে শুরু করে অভিভাবকরা পুলিশকে ঘিরেও চলে বিক্ষোভ অভিযুক্তের কড়া শাস্তি তুলেন অভিভাবকরা অন্যদিকে এই ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করেছে ডালখোলা থানার পুলিশ আমার মেয়ে ক্লাস ফাইভে পড়ে দশ বছর বয়স ও স্কুল থেকে বাড়ি গেছে আমাকে সারাদিন কিছু বলেনি সন্ধ্যার পরে আমাকে বলেছে মা এরকম আমার স্কুলে এরকম আমি ডায়রি আনতে গেছি ওখানে একজন মনীষ আছে মনীষ কাকা বলে ডায়রি আনতে গেছি আমাকে ডায়রি দিতে বলে আরেকজনকে বলে কি যে এখানে তুমি সিল দিতে পারবে না তাহলে ওর সঙ্গে আরেকটা বান্ধবী গিয়েছিলো তাহলে ও দিতে পারবে তুমি পারবে না দিতে আমার মেয়ে দরজায় দাঁড়িয়েছিল সেখানে আমার মেয়েকে জড়িয়ে ধরে ধরেছে আর আমার মেয়ে কান্না করে বলছে ছাড়ো ছাড়ো ছাড়ছে না ভয় পেয়ে গেছে আমার মেয়ে

और दूसरी बात यहाँ पे हम लोग पहले भी जो है कई बार कंप्लेंट किए हैं जो स्कूल में हाई स्कूल में बैठ करके लोग दारू पीते हैं और यहाँ जो ताश भी बैठ के खेलते हैं और इधर जो है लड़कियाँ भी काफ़ी उधर लड़का लड़की दोनों इधर लड़की बाजी का अड्डा भी बना कर रखा है तो यहाँ काफ़ी सारी परेशानी है और यहाँ के कमेटी मेंबर को कई बार हम लोग बोले भी हैं मगर कमेटी यहाँ का कोई ध्यान देता नहीं है

प्रशासन थोड़ा स्ट्रिक हो और यहाँ के कमेटी थोड़ा ध्यान दे कि इलाके के बच्चे यहाँ पे आते हैं और अच्छे से पढ़ाई हो इस घटना के आरोपी के लिए आप कैसे प्रशासन पर अपने तौर पर काम कर रही है अभी प्रशासन अरेस्ट करके लेके गया उन्हें देखिए क्या होता है जो आरोपी है जी तो उसका दुकान वगैरह भी, भी अभी सुबह पर मालूम हुआ कि उसका दुकान वगैरह जला दिया है सबसे ज्यादा जो कमी है यहाँ के कमेटी के हैं। एक बार हम लोग और भी बोले हैं कमेटी को जो टेबल में जो है गलत गलत पिक्चर बना करके बच्चों ने रखा है वो सब भी आप लोग जाकर के एक बार देख लीजिए के वही मैदा के एक बोलबोर सेक्सुअल हरासमेंटा उठे आ से। হেডমাস্টার বলে আমাকে কালকের ঘটনা কালকে ওকে এখান থেকে সরাই দেওয়া হয় স্কুল থেকে আমরা সরাই দিই আজকে একটা পঞ্চায়েত মেম্বারের সঙ্গে কথা হয়েছিল যে আজকে এই ব্যাপারটা একটাই বসে তারপরে ওকে আর কী করা যায় যেতে পারে সামাজিক যা প্যানিশমেন্ট থাকে কিছু যুদ্ধ থাকে কারো তো সেটা নিয়ে টাইম ছিল তার আগে ওর একটা ঘরে গুমটি ছিল রাস্তায় সেটাকে এইটুকু হচ্ছে কথা তো আপনারা প্রশাসনকে কেন জানাননি কালকে জানাই যে আমরা অত দূর এই ব্যাপারটা একটা বাচ্চা একজন হেড টিচার আমাদের বলে মানে আমাদেরও কি হেডমাস্টারকে বলে হেডমাস্টার যখনই আমার নোটিশে নিয়ে আসে ব্যাপারটা আমি আসি বাড়ি থেকে এখান থেকে আমার দুই কিলোমিটার দূরে বাড়ি আসার পরে আমি হেডমাস্টারকে বলে যাই আর ওদের সঙ্গে সঙ্গে একটা অ্যাকশন তো হলো তারপরে যে এখন প্রশাসনিক আমরা এখন এখানকার পাবলিক যারা রিপ্রেজেন্টেটিভ আছে তাদের সঙ্গে না কথা বলে আমরা একটা এফআইআর না ভালো মনে করিনি যে এটা মনে হয় ঠিক হবে না আগে আলোচনা হোক তারপরে বললাম যে এখানকার যে অভিভাবক রয়েছে তাদের একটা অভিযোগ রয়েছে যে এই ঘটনাটাকে ধামা দেওয়া ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা চলতেছিল না এটা আপনি কি বলেন একটা একটা কন্ট্রাকচুয়াল স্টাফকে আমাদের কাছে কি আছে ওকে সরাই দেওয়া ছাড়া আর কিছু করার আছে আমরা কি ওকে পেনিশমেন্ট দিতে পারি আইনে কি আছে এটা ওকে পেনিশমেন্ট করবো মারব ধরবো এটা কি আছে আইনে কোথাও